দেওয়ার জন্য তো মনটা আকুতি করে আল্লাহ রব্বুল আলমিন বলবে বান্দারে যা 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 জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবো এবার মানুষগুলো জান্নাতে যাইতে চাইবে না অবাক হয়ে যাবে আর বলবে দেখি এমন কাজ করেছিলাম যার জন্য আজকে জান্নাতের ফসলা করলেন গো গোমাহ কিছুই তো বুঝলাম না কিছুই তো বুঝলাম না আল্লাহ তখন বলবে রবান আমার জন্য তুই খাবারের ব্যবস্থা করেছিলে পানির ব্যবস্থা করেছিলে আমি অসুস্থ ছিলাম আমার জন্য সেবার ব্যবস্থা করেছিলে আমার জন্য গুরুস্থান বানাইছিল মসজিদ বানাইছিলে মাদ্রাসা বানাইছিলি আমার জমিনে আমার দিন কামের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলে ফাঁসির মঞ্চে পর্যন্ত গিয়েছিলে আমি আল্লাহ রব্বুলানমিন সেগুলোরও বদলাই সবাই আজকে জান্নাত দিয়ে দিলাম জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এবার মানুষ বলবে আল্লাহ দিন আপনারা দেখলাম না কীভাবে আপনারা খাবার দিলাম পানি দিলাম কিছু তো বুঝলাম না আল্লাহ রবুল আলমিন তখন বলবে গোলা তোর বাড়ির পাশে যে অবস্থা যে মানুষটা অসুস্থ ছিল তার যে সেবা করেছিস পানি ছিল না তার জন্য পানির ব্যবস্থা করেছিস খাবার ছিল না খাবারের ব্যবস্থা করেছিস মসজিদ ছিল না মসজিদের ব্যবস্থা করেছিস কবরস্থানের ব্যবস্থা করেছিস আমার জমিন আমার দিন কামের জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছিস সব কিছুকে আমি আল্লাহ রব্বুল আলমিন করজা হাসানা হিসাবে গ্রহণ করে লিখে রেখেছিলাম আর তার বদলা হিসাবে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিল জোরে বলেন না সুবহান আল্লাহ দরদের ভাইরা আমার এই জামানায় টাকা দেওয়ার জন্য মানুষের অভাব নাই মসজিদ বানাইতে হলে কোনো দিন দেখবেন আপনি টাকা দিলেও মসজিদ চলবেন না দিলেও চলবে সাত ধালাই হয়ে যায় দুই তলা তিনতলা পাঁচতলা হয়ে যায় মাহফিল টাকার জন্য আটকে থাকে না কোনো স্থানও টাকার জন্য আটকে থাকে না টাকা দেওয়ার মানুষের অভাব নাই কিন্তু আল্লাহর জন্য জান দেওয়া রক্ত দেওয়া মানুষের মোমেনের বড্ড অভাব ঢেকে না টাকা সামনের কাতারে নবীজি কি বলছেন কিয়ামতের আগে এমন কিছু মসজিদ দেখবা তোমরা যে মসজিদে মুসল্লির সংখ্যা বাড়বে কিন্তু ইমানদারের সংখ্যা কমবে এই জামানা চলতেছে সেই জামানা জুবান নামাজে ছাদও ভরে যাচ্ছে কপালে ছয় ইঞ্চি কালো দাগ সামনের কাতার ইমামের পাশে নামাজ পড়ে অথচ সুদের ডিলার নিয়ে বসে রইছে হ্যাঁ সরি আমি অন্য এলাকার কথা বলতেছি আপনার এলাকায় একটাও সুদ করুন নাই আছে না না তো আছে না নাই নবী আর একটা হাদিসে কি বলছে খেয়াল করেন ইউসবিহুর রাজুল মুমিনা ওয়া ইয়ুমসি কাফিরা সকাল বেলায় থাকবে মুমিন সন্ধ্যা বেলায় হয়ে যাবে কাফের সন্ধ্যা বেলায় থাকবে মুমিন সকাল বেলায় হয়ে যাবে কাফের এই জামানায় হাজার হাজার মুসল্লি মসজিদে আছে আর ইমান নাই ও জানেও না নিজেও জানে না কথা বলেন ঠিক কি বলবেন হুজুর এটা আবার কেমন কথা তাকার অজু ভঙ্গের কারণ কি ইমানদাররা জানে রোজা ভঙ্গের কারণ কি এটা মুসলমানরা জানে কিন্তু যদি বলা হয় ইমান ভেঙ্গে যায় কি কারণে এটা মুসলমানরা পঁচানব্বই ভাগ মুসলমানই জানে না এই জন্য আপনাদের টাঙ্গাইলে কিছু লোক পাবেন দেখবেন নামাজও পড়ে আবার যায় ওই মাজারের মধ্যে জটা বাবাদের সামনে সিজদা পড়ে থাকে। কথা বলেন আসেন এবার আসেন আয়াতটা যেদিন নাজিল হয়েছে পরবর্তী দিন আবু বকর রাদিল্লা গেছে গিয়েছে মদিনার বাজারে কিনারায় দাঁড়ায় ইয়াহুদি ঠেস মেরে আবু করে বলতেছে কি গো আবু বকর তোমার নবী তুদিন বললো আল্লাহ আসমান জমিন সব বানাইছে এটা আবার কেমন আল্লাহ আল্লাহ দেহি কাছে ঋণ চায় তার মানে তোমার আল্লাহ একটা ফকির নাওজবিল্লা জোরে বলবেন না আমার আল্লাহ কি ফকির নেই নরম মেজাজের আবু বকর গরম হয়েছে দ্বিতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির আবু বকর আরেকটু গরম হয়েছে তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির এবার যাইবি কই বাম হাত দিয়ে টুটি ধরে ডান হাত দিয়ে ঠাস করে আবুদের গালে থাপ্পড় বসায় দিছে আবু বকর আল্লাহ এবার এহুদি কালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাইসাল্লামের বাণীর দিকে দিলেন ধর যাওয়ার পরে বললেন ও গো মোহাম্মদ সাল্লাইসাল্লাম কী শেখান আপনি সাহাবিদেরকে কি শেখান কয় কী হয়েছে কয় আপনার সাহাবিরা তো এহুদি ধরে ধরে মারে কে মারছে তোরে কে মারছে কয় আপনার আবু বকর মারছে আল্লাহর নবী জমা দিলেন আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না আমার আবু বকর এমন ভাবে কানে মারতে পারে না কয়টা ডাকেন আপনার আবু বকরকে আল্লাহর নবী আমার ডাক দিলেন আবু বকর কি শুনলাম তোমার ব্যাপারে তুমি না কি হযরত তাপ পড় বসাইস আবু বকর জবাব দিলেন কোন বিজ জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তার আমি মারতে বাধ্য আল্লাহ আল্লাহর নবী বললেন অপব্যাখ্যা কি অন্যায় করেছে একটু বলো বলো কতদিন যাই হাটটা নাজিল হয়েছে এত অপেক্ষা করে একবার না দুইবার না তিন তিনবার আল্লাহরে ফকির মিসকিন বলেছে ওখান হবি এই জন্য আমি তারা মারতে বাধ্য হয়েছি আল্লাহর নবী এবার এহুদিকে বললেন ইহুদি কেন আমার আল্লাহ রব্বুল আলমিনকে গাল মন্দ করেছিস কো আপনার আবু বকর মিথ্যা কথা বলছে আমি গালি দিই নাই আবু বকর কাল্লাহ নবী বললেন আবু বকর তুমি নাকি মিথ্যা কথা বলতেছো আবু বকর জবাব দিলেন এখন অভিজিৎ পর থেকে আবু করেন জমান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় না পর আমি তো স্বীকৃতি দিয়েছিলাম সর্বপ্রথম আপনি তো আমার সিদ্ধিক উপাধি দিয়েছিলেন আমি সত্য কথা বলছি ইয়াহুদি মিথ্যা কথা বলছে নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন যদি বিচার না করে গোটা মদিনায় মহ ইয়াহুদি ছড়াই দিবে মহম্মদ ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই ঠিক না আবু বকর আল্লাহর নবী বললেন ও আবু বকর ও আল্লাহ গাল বন্ধ করেছে কোন সাক্ষী আছে নাকি আবু বকর জবাব দিলেন ওই জায়গায় কোনো সাক্ষী ছিল না ছিলাম আমি আর ছিল এহুদি আল্লাহর নবী চিন্তা করলেন বিচার না করলে তো মহাবিপদ কারণ গোটা মদিনায় ছড়াই দিবে ও আবু বকর কিচ্ছু মনে করো না যেভাবে তুমি ধাপ্পর দিয়েছো সেইভাবে একটা ধাপ্পর দিয়ে দেখ সদ্বোধ হয়ে যাক নবীজি কাবু বকর জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলমিনকে গাল বাধ্য করেছে এই জন্য তারা আমি থাপ্পড় বসাই সেটা যদি আমার অন্যায় হয়ে থাকে ইয়া হুদি আমার থাপ্পড় কেন আমি আবু বকরের জীবনটাও যদি নিয়ে চলে যাই আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না বলুন আল্লাহ ডাকেন আপনার এহুদিরা আমার মারতে বলেন কোনো সমস্যা নাই নবীজি এহুদিরে ডাক দিছে এদিকে সত্যি মারছে কই মারছে কই যেভাবে আমার আবু বকর মারছে একটা থাপ্পড় বসে দেয় শতবোধ হয়ে যাক ইহুদি কেবল রেডি হচ্ছে আজকে তোর একদিন কি আমার একদিন সঙ্গে সংখ্যা আর আরশাজেমে গ্রিন সিগন্যাল চলে গেছে সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরশাজেমে আছে কে আরো আস্তে বলেন আল্লাহর নামটা আল্লাহ জোরে বলেন কে আর আমি মি আল্লাহর নাম এমন ভাবে নিবেন যাতে করে সীমান্ত ভেদ করে ওপারের দাদা бабуদের জালা পড়া তৈরি হয়ে যায় ঠিক গো আল্লাহ তালা দেখেছেন আসমান থেকে জিবরিল আমিনের ডাক দিছে ওই জিবরিল আমিন তাতের এদিক জিবরিল আমিন আল্লাহর কাছে এসে হাজির আল্লাহ কই দেখো কি দৌড় দিয়ে আমার নবীর কাছে যা দুনিয়ার জিন্দিগিতে যাওয়ার পরে বলবি আবু বকর যেভাবে আছে ওইভাবেই থাকুক এহুদির হাত যেন আবু বকরের গাল স্পর্শ করে মেসাকার হয়ে যাবে কিন্তু আর যায় বলবি আবু বকরের পক্ষে সাক্ষী দুনিয়ার কোনো মানুষের প্রয়োজন নাই আমি আল্লাহ রব্বুল আলমিন আর শাহজিন থেকে সাক্ষী হয়ে গেলাম একজন মানুষের পক্ষে সাক্ষী দিচ্ছেন কে সে মানুষটার আমূলের পাল্লা ভারী না হালকা আরে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহ ফরাহীম সাল্লামের কাছে দৌড় দিয়ে আসলে জিবর মুহূর্তের মধ্যে সাজির ইয়া আর সুন আল্লাহ হামিব আল্লাহ কি বিচার আপনি করছেন আল্লাহ কিন্তু সব কিছু দেখেছেন ও আজিব কি হয়েছে গো জিব রিলামিন কো ইয়াহুদের সামলা নিয়ে হাত জানাবো করে গাল স্পর্শ না করে নবীজি বুঝে গেলেন আর থেকে আল্লাহ পাঠাইছে বিশেষ দূত নিয়ে জিপ আর কি হয়েছে কো আপনি সাক্ষী খুঁজছিলেন আবু বকরের পক্ষে দুনিয়ার কোন সাক্ষীর প্রয়োজন নাই আল্লাহ রব্বুনা আমিন আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছেন এই নেন আয়াত 4 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা শুরুর অংশ লাক্বাদ সামিআল্লাহু কওলা্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফক্বীরুন ওয়া নাহনু তার কথা শুনেছেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কে ফকির বলেছে মিসকিন বলেছে আমার আল্লাহ ফকির না আমার আল্লাহ মিসকিন না কুল কায়নাতের যারা আমার আল্লাহ রাব্বুল আলামিন কে ফকির মিসকিন বলে গালি দেয় ওই কুলাঙ্গাররাই সবচাইতে বড় বড় ফকির মিসকিন ঠিক কি না ও তারাদের ভাইরা আমান এবার আপনারাই জবাব দেন আবু বকর আপনারা আমার চাইতে নামাজ কম পড়তো না বেশি রোজা কম না বেশি তাহার জত আপনাকে নারায়ণগঞ্জের এমপি সাহেব তো প্রতিদিন সত্তর থেকে আশি টাকার তাহাজ পড়তো কথা কন লাগালো ওই যেদিন থেকে এই কথা বলছে ইবলিস মুনা এক রাতেও শীত ঠিক মতো ঘুমাইতে পারে না হাসি